আমার গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়লো। জনপ্রিয় এই সিরিয়ালের অনুরাগীদের জন্য একটি খুবই দুঃসংবাদ, গত দুই দিন ধরে এর কোনো এপিসোড দেখা যাচ্ছে না। বুঝতেই পারছেন আপনারা কোন সিরিয়ালের কথা বলছি, কিন্তু এপিসোড তো আর থেমে থাকে না। আগামী পর্বে কী ঘটতে চলেছে সেগুলি আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, প্রথম ক্ষেত্রে শিমুল যখন যায় অফিসের জন্য, তখন তো বুঝতেই পারেন যে তার স্বামী তাকে কতভাবে কাছে পেতে চেয়েছিল, তার হাতটা একটু তার গালে বোলাতে চেয়েছিল এবং সেগুলি যাওয়ার বা তাকে স্পর্শ করে তাকে মনে রাখার এগুলি আগের লক্ষণ। জনপ্রিয় এই সিরিয়ালের আগামী পর্বগুলিতে দেখা যায় যে শিমুল দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তার স্বামীকে খোঁজার উদ্দেশ্যে বেরোয় এবং তখনই রাস্তার মধ্যেখানে কতগুলো গুন্ডা তার পিছু করতে থাকে এবং এই পিছু করার জন্য সে ছুটতে ছুটতে পালাতে থাকে এবং একটি গাড়ির সামনে এসে পড়ে। গাড়িটি থেকে বেরোয় এসিপি স্যার এবং এসিপি স্যারকে তখন বলে, আমার স্বামী মিসিং হয়েছে, তাকে আমি খোঁজার জন্য বেরিয়েছি, আপনি একটু খুঁজে দিন, আমার নাম শিমুল ব্যানার্জি। এবং এই কথা বলার পরে এসিপি স্যার তাকে এমনভাবে তার নাম ধরে ডাকে যেন সেই ডাকটা কত কালের একটা পুরানো একটা চেনা ডাক, যেটা পিছু টান বলে, পিছু টানের ডাক। এবং এমনভাবে শিমুল কথাটা বলে তখনই দর্শক হৃদয়ের মনে হতে পারে যে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। তাদের মধ্যে না থাকলেও এসিপি স্যারের মধ্যে কোনো ভালো লাগা তৈরি হয়েছে শিমুলের প্রতি। আবার অন্যদিকে দেখা যায় শিমুল যে একটা গাড়ির তাকে ধাওয়া করছে সেই রকম অবস্থাতেই ছুটে ছুটে চলে যেতে থাকে এবং তার কাঁধে থাকে একটি ব্যাগ এবং হাতে থাকে কতকগুলি কাগজ এবং সেই কাগজগুলি গুন্ডারা হাতে পেয়ে সেই কাগজগুলিকে উপর দিকে ছুঁড়ে দেয়, যেটা সাধারণত সিরিয়ালে দেখা যায়, সেই দৃশ্যই দেখা যায়। এবং তাকে যখন গুন্ডারা ধরে ফেলে, গুন্ডাদের চোখ মুখ সব কিছুই চাপা দেওয়া থাকে, শুধু চোখগুলি বেরিয়ে থাকে, তাদের মুখ চেনার কোনো উপায় থাকে না। এমন অবস্থায় দেখা যায় শিমুলকে বাঁচাতে এগিয়ে আসে একটি ল্যাম্পস্টিক, বুঝতে পারলেন না তো, অর্থাৎ খোঁড়া মানুষরা হাঁটে যেই লাঠি দিয়ে সেই রকম একটি লাঠি। এবং তারপরে যখন মানুষটিকে দেখায়, সেই মানুষটি, সেই স্টিকটি হলো ফরাগের এবং তার পিছনেই থাকে সেই পুলিশ অফিসার এসিপি স্যার। এবং তারপরে শিমুল জড়িয়ে ধরে ধরে কাঁদে পরাগকে, ফরাগ তাকে আগলে রাখে। আর এইদিকে এসিপি স্যারের কিন্তু ব্যাপারটা মোটেও ভালো লাগে না, না হলেও তা তিনি অপরাধীদেরকে ধরতে যান এবং অপরাধীদেরকে ধরার পরে যে অপরাধীদের মুখটি দেখা যায় সেই মুখটি কোনো একটি পরিচিত শিমুলের পরিচিত মুখ। এইবার শিমুল সেই পরিচিত মুখটিকে দেখেই আঁতকে ওঠে, চমকে ওঠার মতো হয় এবং ফরাগও হয়। সেই মানুষটি, সেই রহস্য ভরা মানুষটি কে, সেইটি জানার জন্যই আমরা সবাই মুখিয়ে থাকব। আর এইভাবেই আসতে চলেছে পরবর্তী এপিসোডগুলি, আপনারা দেখতে থাকুন এই সিরিয়ালটি।